এটা রায়গঞ্জের জন্য সত্যি, রায়গঞ্জ তথা জেলার জন্য একটা সত্যি আনন্দের এবং গর্বের ব্যাপার যে রায়গঞ্জে এত বড় মাপের সরকারি, রাজ্য সরকারের তৎপরতায় এরকম অনুষ্ঠান এই প্রথমবার। এবং আপনারা দেখছেন যে কিভাবে রায়গঞ্জ তথা জেলার মানুষ আজকে কাতারে কাতারে লাইন দিয়ে এই অনুষ্ঠানে আছেন এবং কানায় কানায় আজকে সভাকক্ষ পূর্ণ। কলকাতা থেকে প্রথিতযশা শিল্পীরা আজকে এসেছেন এখানে এবং আমাদের খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আয়োজনের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম এগিয়ে চলছে।
এই সমস্ত যারা বিদগ্ধ আর্টিস্ট এসছে, বিগত দিনে আমরা দেখেছি যে টিকিট কেটে প্রোগ্রাম দেখার মতো পরিস্থিতি দাঁড়ায়, আজকে কিরকম রেসপন্স পাচ্ছেন?
আমাদের এটা হচ্ছে রাজ্য সরকারের, পুরোপুরি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে রাজ্য সরকার এই প্রয়াস বাংলা গানের প্রতি, বাংলা গানের যারা পুরোধা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন। এটা পুরোপুরি বিনামূল্যে এবং এতে প্রবেশ অবাধ, সাধারণ মানুষের কোনো টিকিট লাগছে না, কোনো মূল্য লাগছে না। মানুষ কাতারে কাতারে এর জন্য পার্টিসিপেট করছেন এবং ভীষণ ভালো আমরা ফিডব্যাক পাচ্ছি। বাংলা গান মানুষ যে শুনতে চাইছে, সেটা এই প্রোগ্রামে যে আমরা সাড়া পেয়েছি সেখান থেকে বোঝা যাচ্ছে।
এই অনুষ্ঠান দেখলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি দপ্তরের তত্ত্বাবধানে রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। 12 এবং 13ই জুলাই বিকেল ঠিক সন্ধ্যে 5:30টায় এই অনুষ্ঠান শুরু আজকে হয়েছে এবং আগামীকালও হবে। খুব ভালো লাগছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মিনিস্টার মাননীয় ইন্দ্রনীল সেন মহাশয়কে।
দাদা, মুখ্যমন্ত্রীর এই সাংস্কৃতিক চর্চা রাজ্য জুড়ে কেমন লাগছে?
মানে আমি অভিভূত। আমার বয়স 60 হলো, আমি জীবনে কোনোদিনও ভাবিনি, দেখিও নি এই ধরনের অনুষ্ঠান। রায়গঞ্জের বিধানমঞ্চে, বিধানমঞ্চের চেহারাটা বদলে গেছে, বিধানমঞ্চের সামনে রাস্তাটা বদলে গেছে। কালকেও যখন রাত্রি 10টায় এসেছিলাম একবার দেখতে, আমি তো দেখে অভিভূত যে আমি কোন জায়গায় আছি। আজকে এই জায়গাটা তৈরি করে দিয়েছেন কে? তার নাম ম্যাডাম চিফ মিনিস্টার শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে জেলায় জেলায় এই সুন্দর শ্রদ্ধাঞ্জলির অনুষ্ঠান তিনি আমাদের উপভোগ করবার সুযোগ দিয়েছেন, দেখবার সুযোগ করে দিয়েছেন। এটাতে আমি অভিভূত, ওনাকে আমি প্রণাম জানাচ্ছি। আজকে বিধানমঞ্চের প্রাঙ্গণ থেকে, রায়গঞ্জের থেকে প্রণাম জানাচ্ছি যে উনি এই ধরনের অনুষ্ঠান আমাদেরকে দেখবার সৌভাগ্য আমাদের রায়গঞ্জে করে দিয়েছেন।